আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন জিয়াউর রহমানের একটি মৃত্যুবার্ষিকী পোস্টার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। জিয়াউর রহমানের একটি মৃত্যুবার্ষিকী পোস্টার ডিজাইনের plp file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো, একটি plp file. ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে plp ফাইলটি ডাউনলোড করে নিন। আর এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ওয়েল, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা plp ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করবেন, কাস্টমাইজ করবেন। plp ফাইলটি ইনপুট করার জন্য প্রথমে থ্রি ডটে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে ওপেন ডট পিএলপির মধ্যে ক্লিক করে দিবেন। তারপর একদম উপরে ডট plp দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মৃত্যুবার্ষিকী পোস্টার ডিজাইনের plp file. এই plp ফাইলটি আপনারা চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে ক্লিক করতে পারবেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন plp ফাইলটি পিক্সেল ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তা আমরা এখান থেকে এই ফটোগুলো কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে লেখাগুলো কাস্টমাইজ করতে পারবো। তো আমি এখান থেকে একটি ফটো যেভাবে চেঞ্জ করব সেম একইভাবে আপনারা প্রতিটা ফটো চেঞ্জ করতে পারবেন। তো আমি এই ফটোগুলো চেঞ্জ করার জন্য আপনারা দেখতে পারবেন থ্রি ডট নিচে লেয়ার, এই লেয়ারের মধ্যে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখানে এই ডিজাইনে যতগুলো লেয়ার ব্যবহার করছি সবগুলো লেয়ার আপনারা দেখতে পারবেন। তো আপনারা এখান থেকে একটি ফটো যেভাবে চেঞ্জ করবেন সেম একইভাবে আপনারা প্রতিটা ফটো চেঞ্জ করতে পারবেন। তো আমি এখান থেকে একটা ফটো চেঞ্জ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে এই যে বড় ছবিটা আছে আমরা এই ছবিটাকে চেঞ্জ করব, এই জন্য এই ছবিটার লকটা ছিঁড়ে নিচ্ছি। তারপর আমরা আবার লেয়ার অপশনে ক্লিক করে দিব। তারপর আমরা এই ফটোর মধ্যে ক্লিক করবো এবং দেখতে পারবো ফটোটা নড়াচড়া করতেছে। তো এই ফটোটাকে চেঞ্জ করার জন্য আমরা নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো পিক্সেল ল্যাবের, আমরা এই অপশনটার মধ্যে ক্লিক করে দিব। তারপরে আমরা এখানে আরেকটি অপশন দেখতে পারবো বাম পাশে, আমরা এখানে টাচ করে দিব। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একটা ফটো নিয়ে আসবো। আপনারা যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে ভিডিওর ভিডিওটা দেখে আসবেন। তারপরে আপনারা নিচে মাঝখানে টিক মার একটা অপশন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে টাচ করে দিলাম। তারপর আপনারা দেখতে পাচ্ছেন ছবিটি চেঞ্জ হয়ে গেছে। এই ছবিটাকে আপনারা ছোটো বড় করতে চাইলে আপনারা এই যে কোনা দেখতে পারবেন, কোনা ধরে ছবিটাকে ছোটো বড় করতে পারবেন। তারপর ছবিটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে লেখা দেওয়া আছে, লেখাগুলো চেঞ্জ করতে হবে। লেখাগুলো চেঞ্জ করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনারা এখান থেকে আপনার নামটা খুঁজে বের করবেন, লক আইকনে ক্লিক করবেন, পিন আইকনে ক্লিক করবেন, আবার পিন আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে নামটাকে মোছাই দিবেন, মোছাই দিয়ে আপনারা যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। তো আমি এখান আব্দুল রহমান সুজন। তারপর আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে, তবে নামটা একটু সেরা বেড়া হয়ে গেছে। তো এই নামটাকে আপনারা সমান করার জন্য এই যে কোনা দেখতে পারেন, কোনায় ধরে সমান করে নেবেন। তারপর নামটাকে এখানে বসায় দিবেন। তো এই নামটাকে ছোট বড় করার জন্য এখানে এ বাটনে ক্লিক করবেন। তারপরে আপনারা এখান থেকে সাইজ অপশনে ক্লিক করে নামটাকে ছোট করতে পারবেন। চাইলে আপনারা এই নামটির কালারও পরিবর্তন করতে পারবেন। এই জন্য আপনারা এখান থেকে কালার অপশন দেখতে পারবেন, কালার অপশনে যাবেন, গিয়ে আপনারা এখান থেকে কালারটি পরিবর্তন করে দেবেন। আপনারা আপনাদের মতো যে কোনো একটা কালার দিতে পারবেন। তারপরে আপনারা এই ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপর সেভ আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনারা এখান থেকে সেভ ইমোজিতে ক্লিক করবেন। তারপরে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যার সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।